আমাদের পার্টির রাজ্য কমিটি এবং উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাই। সাথে সাথে দুটো বিষয় আপনাদের সামনে বলার প্রয়োজন। আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি, আমাদের জেলা পার্টির আমি প্রেসিডেন্ট হিসেবে উদ্বেগ প্রকাশ করছি যে আপনারা এখন একটা এমন সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, সবাই যাচ্ছি, যে we demand justice for R G Kar. এইমাত্র আমার কাছে একটা মেসেজ এলো, সারা বিশ্বের প্রথিতযশা অর্থনীতিবিদ, শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী, তারা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে মেল করেছে যে অতি দ্রুত পশ্চিমবঙ্গের বুকে আরজি করে নির্যাতিতার শাস্তির জন্য, অপরাধীদের শাস্তি নয়, বলছে টোটাল স্বাস্থ্য দপ্তরটা একটা সিন্ডিকেট রাজে পরিণত হয়েছে এবং রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে উদ্বেগ প্রকাশ করে তারা চিঠি দিয়েছে যে এমন দুর্নীতি হয়েছে যেটা সারা বিশ্বের বুকে বাংলার লজ্জা। আর এই লজ্জাটা কিন্তু অনেক আগেই লজ্জিত হয়েছি আমরা, যখন পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী জেলে চলে গেল। আজকে এখানে একটা শিক্ষা প্রতিষ্ঠানের নির্বাচনকে নিয়ে আপনারা সভা করছেন, ভালো উদ্যোগ, কিন্তু আগে বুঝতে হবে, মানুষকে বোঝাতে হবে যে এই রাজ্যে শিক্ষা, খাদ্য, স্বাস্থ্য কোনো কিছু আর বাকি নেই যা সিন্ডিকেট দলের হাতে চলে গেছে। একটা সিন্ডিকেট রাজ্য চলছে, রাজ্যের সরকার চালাচ্ছে, সিন্ডিকেটের সরকার, অথচ বলা হয় মা মানুষ, মা মাটি মানুষের সরকার, চালাচ্ছে কারা? সিন্ডিকেটের সরকার। কেন বলছি এই কথাটা? ইতিমধ্যে আপনাদের এই অঞ্চলে আরেকটি মাদ্রাসা নির্বাচন হওয়ার কথা ছিল নীলগঞ্জের। সেই মাদ্রাসা নির্বাচনের ঠিক নমিনেশন জমা দেওয়ার আগেই চিঠি দেওয়া হলো যে পুলিশ ফোর্স দেওয়া যাবে না, বাতিল করা হলো। আর ঠিক লোকসভা নির্বাচনের কিছুদিন আগে, পঞ্চায়েত নির্বাচনের আগে অশোকনগর বিধানসভার, আমি যেহেতু ওখানকার ক্যান্ডিডেট ছিলাম, আমার বাড়ি ওখানে, যে কটা মাদ্রাসা নির্বাচন ঘোষণা হলো, বলা হলো পুলিশ ফোর্স দেওয়া যাবে না, মাদ্রাসা নির্বাচন হবে না। বারাসাত ওয়ান খড়কি, খড়কি মাদ্রাসার চেয়ে একই চেহারা। তা আমার প্রশ্ন হচ্ছে, এটা বোঝা বোঝার দরকার আপনাদের, যে আমি যে কথাটা আপনাদের বললাম যে এ রাজ্যে একটা সিন্ডিকেটের রাজ্য সরকার চলছে, সেই সিন্ডিকেট রাজের বিরুদ্ধে লড়াই করছে আপামর মানুষ, আইএসএফ একা নয়, সাধারণ মানুষ আজকে পথে নেমেছে এই সিন্ডিকেট রাজের মহারানীকে কোমর বেঁধে দড়ি বেঁধে নামানোর জন্য রানা নেমেছে। তার সাথে সঙ্গতি রেখেই কিন্তু আগামী রোববার রাহানার মাদ্রাসা নির্বাচন হচ্ছে এবং আপনারা হওয়াতে বাধ্য করেছেন, এর জন্য আপনাদের সংগ্রামী অভিনন্দন জানাই। যদিও ওরা সিন্ডিকেটটা এমনভাবে তৈরি করেছে, আমি প্রতিদিন ডে টু ডে আপডেট রাখতাম রাহানা নির্বাচনটা নিয়ে। আমার সাথে প্রথম এই নির্বাচনকে কেন্দ্র করে জেলা প্রেসিডেন্ট হিসাবে আমার সাথে যোগাযোগ করে ফারুক উদ্দিন মন্ডল। আমি বললাম পার্টি পাশে আছে, তুমি উদ্যোগ লাগাও, শুরু করো, কাজ শুরু করো, এটা গণতান্ত্রিক অধিকার আছে, সবাই ভোটে দাঁড়াতে পারে। সে হেডমাস্টার বলতে পারে, এই ভোট দেওয়ার সময় কিন্তু তোর বাবাকে বলে দিবি যে ভোটটা যেন মমতা ব্যানার্জিকে দেয়। এই ভোটটা মমতা ব্যানার্জির ভোট না, মোদির ভোট না। হেডমাস্টার আপনি দালালি করেও পার পাবেন না। দালালি অনুব্রত মণ্ডলও করেছিল, দালালি কিন্তু করেছিলেন পার্থ চ্যাটার্জি, দালালি করেছিল সন্দীপ ঘোষ। পণ ছবি পণ ছবি তুলতো ওইখানে দাঁড়িয়ে, দেহ বিক্রি করেছেন, সব জেলের খাতায়। আপনি বেচারা মাদ্রাসার টিচার আছেন, হেডমাস্টার আছেন, থাকুন না, কে বারণ করেছে আপনাকে? তা আপনাকে কে রাইট দিয়েছে ছাত্রীদেরকে স্লিপ দেওয়ার সময় বলার যে এই মমতা ব্যানার্জিকে ভোট দিতে বলবি? এখানে কি মমতা ব্যানার্জি ভোটে দাঁড়াচ্ছে নাকি? গার্জিয়ানরা ভোটে দাঁড়াচ্ছে। এখানে ISF এর কোনো ক্যান্ডিডেট দাঁড়াচ্ছে না, ISF সমর্থন করছে। যে গার্জিয়ানরা মনে করে সমস্ত শিক্ষাক্ষেত্রে দুর্নীতি হচ্ছে, মাদ্রাসা তার ব্যতিক্রম নয়। যেখানে মিড ডে মিল চুরি হয়েছে, সর্বত্র চুরি হয়েছে, মাদ্রাসা তার ব্যতিক্রম নয়। আপনি হেডমাস্টার, আপনিও তো সেই চুরির সাথে জড়িত, অর্থাৎ সিন্ডিকেটের মধ্যে আপনিও ঢুকে আছেন। সেই জন্যই আপনার জ্বালা হচ্ছে। যদি এখান থেকে মাদ্রাসা নির্বাচনে কোনো প্রগতিশীল শক্তি, ISF সমর্থিত প্রার্থীরা যদি জয়যুক্ত হয়ে পড়ে, তাহলে তো বাবা আবার সেই সন্দীপ ঘোষের মতন আমারও জেলে যেতে হতে পারে, বা অভিজিৎ মণ্ডলের মতন জেলে যেতে হতে পারে। ভয়টা কি এখানে পাচ্ছেন? এত দালালি করছেন কেন? দালালি ছাড়ুন, মানুষকে ভালোভাবে বাঁচতে দিন, মানুষের সাংবিধানিক অধিকারটাকে প্রয়োগ করতে দিন সঠিকভাবে। আমি জানি আমি জানি আমি এক্ষুনি এসপি ম্যাডামকে মেসেজ করলাম যে আমি আপনার সাথে আগামীকাল দেখা করতে চাই, আপনি টাইম দিন। কেন দেখা করলাম? আমি জানি এটা তো আমডাঙ্গা, এ রক্তক্ষয়ী আমডাঙ্গা, এবং তার জন্য দায়ী তৃণমূল। কিছুদিন আগে শুনলাম খুড়িগাছিতে লড়ালড়ি হচ্ছে, কত মহিলা ডিউটি করছিল একটা সেবা প্রতিষ্ঠানে, সে বাড়ি ফিরেছে, তাকে তুলে নিয়ে চলে গেছে, সুমোটো মামলা করেছে পুলিশ। সে মহিলার পরিবার আমার সাথে যোগাযোগ করলো একদিন হঠাৎ বারাসাতে যে আমার দিদিকে তুলে নিয়ে গেছে। আর কি ব্যাপার ভাই, খুড়িগাছির লড়াই হচ্ছে নেতায় নেতায়, মাস্তানে মাস্তানে লড়াই, ওই মহিলাটা কি অপরাধ করলো? কি সাম মালি না ঘোষ টাইটেল, মহিলাটা যে কোনো একটা প্রতিষ্ঠানে কাজ করে, আমার সেই প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ আছে বলে সেই প্রতিষ্ঠান থেকে আমাকে জানানো হলো। এটা তো এই আমডাঙ্গা। আর যাদের অ্যারেস্ট করলো, বেচারি এন্দাতুল এন্তাজুল ঘরে বসে ব্যবসা করে আর কিচ্ছু করে না, ওকে তুলে নিয়ে চলে গেল, ওকে তুলে নিয়ে চলে গেল। আপনাদের কোদাই পঞ্চায়েতের ঘটনা জানবেন। এই হচ্ছে আমডাঙ্গা। আর রাহানার মাদ্রাসা নির্বাচনে এই কাণ্ড ঘটাবে না, এটা তো মানে যদি ভাবেন আপনারা ভুল করবেন। তাহলে কি করতে হবে? সারা বাংলা, সারা দেশ, সারা বিশ্ব স্বাস্থ্য কেলেঙ্কারিকে নিয়ে যেভাবে রাস্তায় নেমে প্রতিবাদ সামিল হচ্ছে, সমস্ত ভয়কে জয় করে এখন সাহসের একটা ছোঁয়াচে রোগ তৈরি হয়ে গেছে। যদি না সেই সাহস নিয়ে, যে সাহসের ছোঁয়াচে রোগ নিয়ে বলতে পারে ভোর হলো দোর খোলো পুলিশ কাকু ওঠো রে, দরজার পাশে দাঁড়িয়ে আছে হাওয়াই চটি আস্তে আস্তে চাটো রে। ভোর হলো দোর খোলো পুলিশ কাকু ওঠো রে, হাওয়াই চটি দাঁড়িয়ে আছে আস্তে আস্তে চাটো রে। এই কথা আজকে লালবাজারের সামনে দাঁড়িয়ে মানুষ বলছে। আর আমডাঙ্গার রাহানা মাদ্রাসার নির্বাচনে হেডমাস্টারকে যারা দালালি করবে, এই কথাটা বলার সাহস কি আপনাদের থাকবে না? বলুন, থাকবে কিনা? এখানে মিটিং শুনবেন না শুধু, থাকবেন কিনা বলুন? থাকবেন? যদি থাকেন, মানুষ মরে একবার, বারবার মরে নয়। মৃত্যুকে ভয় করা, জয় করতে হয়। যদি মৃত্যুকে জয় করতে না পারেন, কোনো লড়াইতে কিন্তু আপনি পাশে থাকতে পারবেন না। অহেতুক এই আমাদের মতন বক্তৃতা শুনে হ্যাঁ বলবেন আপনি তো বক্তৃতা দিয়ে বাড়ি চলে যাবেন না। যখন এখানে পা রেখেছি, বাইশে সেপ্টেম্বর ভোট শেষ না অবধি অ্যাজ এ প্রেসিডেন্ট জেলার দায়িত্ব নিয়ে টোটালটা কন্ট্রোল করব, দায়িত্ব নিয়ে বলছি, টোটালটা কন্ট্রোল করব। আপনারা রুখে দাঁড়ান, আপনারা ভোট সাংবিধানিক অধিকার প্রয়োগ করার জন্য মানুষের কাছে কাছে যান, ভোটারদের কাছে যান, তাদেরকে বলুন কেন আমাদেরকে ভোট দেবেন, কেন আপনারা পাল্টাতে চাচ্ছেন। আর ভোটের দিন যাতে ওরা ব্যালট না খেয়ে ফেলতে পারে সেদিকে নজর রাখতে হবে। আর ব্যালট খেলেই দলে তুলে নিয়ে আসবেন, বাকিটা আমি বুঝে নেব। কি পারবেন কিনা বলুন? কারণ ওদের ব্যালট খাওয়া অভ্যাস আছে, গরু খায়, বালি খায়, ওরা গরু খায়, বালি খায়, খাদা মিড ডে মিলের চাল খায়, শিক্ষা খায়, মরা মানুষের দেহ খায়, হাড় খায়, সব খায়। ওরা ব্যালটও খায়, খেয়েছে অশোকনগরে, এখানেও খেতে পারে। এ সম্ভাবনা কিন্তু লোকে অজা মানে গোপন করলে হবে না। এই সম্ভাবনাটা মাথায় রেখেই আপনারা বাইশ তারিখে, আমি আজকে নির্দেশ দিচ্ছি, আমি ওখানে মিটিং করছিলাম প্রার্থীদের নিয়ে, সমস্ত প্রার্থীরা আজকে রাত্রের থেকে আপনারা ভোটার লিস্ট নিয়ে বাড়ি বাড়ি যাবেন, বোঝাবেন কেন আমাদের ভোট দেবেন। এবং ক্রমিক সংখ্যা অনুযায়ী আমি যা দেখলাম দুই পাঁচ ছয় দুই পাঁচ দুই পাঁচ ছয় সাত আট নয় দশ, এই হচ্ছে আমাদের সিরিয়াল। এই সিরিয়াল অনুযায়ী আপনারা ভোট দেবেন এবং যাতে পুলিশি নিরাপত্তা থাকে, মানুষ যাতে আমডাঙ্গা, ঐতিহাসিক আমডাঙ্গা, কুখ্যাত আমডাঙ্গাকে একটা ভালো আমডাঙ্গায় পরিণত করতে পারে, মাদ্রাসা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, আমডাঙ্গা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যাতে মাদ্রাসার নির্বাচনটা সুস্থভাবে সম্পন্ন করিয়ে প্রমাণ করবে আমডাঙ্গার মানুষ আসলে অশান্তি চায় না, আমডাঙ্গার মানুষ রাজনৈতিক দলের ভেদাভেদ চায় না, আসলে সুস্থভাবে বাঁচতে চায় আমডাঙ্গার মানুষ। এটা আমরা দেখতে চাই। আর সেই দেখার ক্ষেত্রে ISF যে শান্তির বার্তা নিয়ে মানুষের কাছে যায়, আমাদের চেয়ারম্যান যে বার্তা দেয়, যে সৌজন্যতার কথা বলে, সেই সৌজন্যতার রাজনীতিকে নিয়ে ISF আপনাদের পাশে থাকবে এবং কর্মীদের, বন্ধুদের, প্রার্থীদের ভরসা দিচ্ছি যে আপনারা ভয় পাবেন না। উইথড্র করার চাপে আর তো দিন শেষ, আর মাত্র চারটে দিন আপনারা বাড়ি বাড়ি যান, প্রচার করুন। আর বাইশ তারিখ সকাল থেকেই আমি আমার জায়গায় থাকবো, আপনাদের সমস্ত সাহারা দেব।